তাহলে আমরা মূলত আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা বাদ দিয়ে গ্রহণ করলাম ব্রিটিশদের তৈরি করা তথা মানব রচিত জীবন ব্যবস্থা। এই যে মানুষের তৈরি করা জীবন ব্যবস্থা দিয়ে আমরা আমাদের সমাজ চালাতে লাগলাম, এটা শুধু আমাদের দেশ না, এখন বলতে গেলে পৃথিবী, সমগ্র পৃথিবী এখন চলতেছে আল্লাহর হুকুম বিধান বাদ দিয়ে মানব রচিত হুকুম বিধান, আইন কানুন, দণ্ডবিধি, অর্থনৈতিক সিস্টেম দিয়ে। কথাটা বোঝাইতে পারলাম? কোন কোন রাষ্ট্রে আংশিকভাবে কি করেছে, শরিয়া আইন কায়েম করেছে, শরিয়া আইন দিয়ে রাষ্ট্র চলে, কিন্তু বাস্তবিক অর্থে সামগ্রিকভাবে আল্লাহর দেওয়া বিধান মোতাবেক সমাজ চলে না। তাহলে কেন আমাদের এই সমস্যা, অর্থনৈতিক সমস্যা, রাজনৈতিক সমস্যা, তারপরে হচ্ছে আমাদের এই সামাজিক সমস্যা, এত অন্যায়, এত অবিচার, এত জুলুম, এত নির্যাতন কেন, এত মানুষ উদ্বাস্তু কেন, কেন মানুষ এত অত্যাচারিত হচ্ছে, নির্যাতিত হচ্ছে? এই ব্যাপারটা কি আপনারা ক্লিয়ার হইছেন? এখন প্রশ্ন হচ্ছে, এটার কি সমাধান দরকার নাকি দরকার নাই? দরকার আছে না? এটার যদি সমাধান করতে হয় তাহলে এই সমাধানের জন্য আমাদেরকে আবার গোড়ায় ফিরে যেতে হবে, আমাদেরকে আবার একটা সিদ্ধান্তের কাছে যেতে হবে যে যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি আমাদের একটা ম্যানুয়াল গাইড দিয়েছেন কিভাবে মানুষ চলবে। একটা ম্যানুয়াল বুক কি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন নাকি দেন নাই? সেই বইটা কোনটা? সেটাই হলো পবিত্র কোরআন। সেই ম্যানুয়াল গাইডটাই হচ্ছে পবিত্র কোরআন। অর্থাৎ মানুষ কিভাবে চললে তারা শান্তিতে থাকবে, কিভাবে চললে তারা নিরাপদ থাকবে, কিভাবে চললে সমাজে ন্যায় সুবিচার শান্তি প্রতিষ্ঠিত হবে, কিভাবে চললে মানুষ নির্যাতিত হবে না, কিভাবে চললে সমাজে জাহেলিয়াত কায়েম হবে না, সেই সমস্ত কিছু আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন কোথায়? পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। তাহলে আমাদেরকে এই গোড়ায় ফিরে যেতে হবে, আমাদেরকে একটা সিদ্ধান্ত নিতে হবে যে আমরা আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র, আমাদের অর্থনৈতিক সিস্টেম, আমাদের দণ্ডবিধি, আমাদের আইন কানুন সমস্ত কিছু চলবে আল্লাহর দেওয়া বিধান মোতাবেক। কথাটা কি পরিষ্কার হলো? বলেন, এই সিদ্ধান্তের সাথে আপনারা কে কে একমত পোষণ করছেন? এই যে আপনারা সিদ্ধান্ত নিচ্ছেন যে আমরা আল্লাহর হুকুম বিধান দিয়ে সমাজ চালাবো, চাইলেই কি হয়ে যাবে? প্রথমত আগে মানুষকে বোঝাতে হবে যে এই সমাজে আসলে আল্লাহর দিন কায়েম না। এরা তো জানেই না, কেমনে জানবে? এরা যখন ওয়াজ শুনতে যায়, হুজুরে তো এমন দোয়া করে দিছে জান্নাতুল ফেরদাউস পায়ে গেছে। কি কারণে? ওয়াজের অ্যারেঞ্জমেন্টে তার দানের পরিমাণ একটু বেশি ছিল। এই লোকটা যে দান করছে সে সুদখোর নাকি ঘুষখোর নাকি দুর্নীতিবাজ না কি ধর কিভাবে টাকায় উপার্জন করে, এই খোঁজ তো হুজুরে নেয় নাই। হুজুরে এমন দোয়া করছে জান্নাতুল ফেরদাউস এমনকি নবী রসুলদের সমপর্যায়ে নিয়ে গেছে দোয়া করতে করতে। কথাটা বুঝছেন কিনা? এখন সে তো জানে না যে সে আসলে ইসলামেই নেই।
সে তো জানে না তার কাছে পাস মার্কই নেই। সে তো জানে না যে সে আসলে হাসরের দিন আল্লাহর সামনে দাঁড়ানোর মতন আসলে কোনো ধরনের কোনো কিছুই সে উপার্জন করে নাই। সে তো জানে না, তাকে তো জানতেই দেওয়া হয় নাই। এই জনগণ তো জানেই না যে আল্লাহর হুকুম দিয়ে সমাজ চলে না। বহু মানুষকে আমি জিজ্ঞাসা করেছি, ভাই সমাজ চলে, আমাদের রাষ্ট্রটা চলে কিভাবে, কার হুকুমে? কয় আল্লাহর হুকুম ছাড়া কি গাছের পাতা নড়ে নাকি? তার মানে সে মনে করতেছে আল্লাহর হুকুমেই সব চলতেছে। তাহলে যে চুরি করতেছে সে আল্লাহর হুকুমে চুরি করতেছে, যে মদ খাইতেছে সে আল্লাহর হুকুমে মদ খাইতেছে, যে লোকটা ব্যভিচার করতেছে সে আল্লাহর হুকুমে ব্যভিচার করতেছে, নাকি? সবকিছু আল্লাহর উপর চাপাই দিছে। আল্লাহ রাব্বুল আলামিন যেখানে ব্যভিচারকে হারাম করেছেন, কিন্তু রাষ্ট্রীয় আইন সেখানে ব্যভিচারকে বৈধতা দিয়েছে। ব্যভিচার এটা কোনো ধরনের কোনো অন্যায় নয়। কথাটা বুঝাইতে পারলাম? রাষ্ট্রীয় আইনে এটা কোনো অন্যায় নয়। মদ, আল্লাহর আইনে মদ কি? আর রাষ্ট্রীয় আইনে মদের লাইসেন্স দেওয়া হচ্ছে, পতিতালয়ের লাইসেন্স দেওয়া হচ্ছে। খেয়াল করছেন কিনা? আল্লাহর আইনে সুদ খাওয়া কি কেমন হারাম? ছোটখাটো হারাম। আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা শামিল। সূরা বাকারার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। আচ্ছা, রসুল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সুদের অসংখ্য গুনাহ আছে, তার মধ্যে সর্বনিম্ন গুনাহ হচ্ছে নিজের মায়ের সাথে জেনা করা। নাউজুবিল্লাহ। বলেন তো, আমাদের সমাজে কেউ যদি এই অপকর্মটা করে, আমরা তাকে সমাজচ্যুত করব না? তাকে পিটায় গ্রাম ছাড়া করব না? কিন্তু আমরা তো প্রত্যেকেই সেই কাজটাই করতেছি। এখন কেউ কেউ আবার খুব পরহেজগার, সুদ খায় না। আরে ভাই, আপনি যে সুদ খান না, ওই টাকাটাই তো তৈরি হয়েছে সুদের মাধ্যমে। ব্যাংক যখন টাকাটা তৈরি করছে, তৈরি করে যখন ছাড়ছে, প্রথম হয় গভর্নমেন্টকে দিছে, নাহলে কোনো বাণিজ্যিক ব্যাংক বা কোনো সরকারি মালিকানাধীন কোনো ব্যাংককে দিয়েছে। তো ব্যাংকে দিছে কিসের মাধ্যমে? সুদে ঋণ দিয়েছে। তাছাড়া কি বাংলাদেশ ব্যাংক কাউকে টাকা দেয়? সুদ বাদে একটা টাকা ব্যাংক থেকে বের হয়? তাহলে আপনি খুব খুব পরহেজগার হয়েছেন, সুদ খান না, লাভ কি হয়েছে? সমাজ তো সুদের মধ্যে ডুবে আছে। যার ফল কি, তার রেজাল্ট কি? রেজাল্ট হচ্ছে দরিদ্ররা আরো দরিদ্র হবে আর ধনীরা আরো ধনী হবে। কোটিপতি আজকে যে 10 কোটি টাকার মালিক, কালকে সে 20 কোটি টাকার মালিক হবে। আর যেই লোকটা আপনার মনে করেন যে কোনো রকম কষ্টে মষ্টে দিন চালায়, সে 2 দিন পরে ঘরে চাল বিক্রি করবে। কথাটা বুঝাইতে পারলাম? এটা হলো সুদের ফল, সুদের রেজাল্ট। তো কাজেই আপনি মুখে মুখে বললে এটা বন্ধ হয়ে যাবে না। এর জন্য সঠিক পদ্ধতি কি, কি পন্থায় আগালে সেটা বন্ধ করা যাবে, সেইটা আমাদেরকে জানতে হবে।